আপনি কি জানেন যে আমরা শেখা তথ্যের ৭৫% ভুলে যাই মাত্র ২৪ ঘন্টার মধ্যে? অথচ আপনার মস্তিষ্কের ধারণ ক্ষমতা এত বিশাল যে যদি এটি আগামী ৩০০ বছর ধরে একটানা ভিডিও রেকর্ড করতে থাকে, তবুও এর মেমোরি ফুরোবে না। আপনার মস্তিষ্ক ২.৫ পেটাবাইট তথ্য ধারণ করতে সক্ষম, যা লক্ষ লক্ষ গিগাবাইটের সমান। তাহলে দোষটা আপনার মস্তিষ্কের নয়, দোষটা আপনার। আপনি সারাক্ষণ বলছেন, আমার স্মৃতিশক্তি খারাপ, আমি কিছুই মনে রাখতে পারি না। কিন্তু এখন সময় এসেছে ভুল কমান্ড বন্ধ করে আপনার মস্তিষ্কের সুপার পাওয়ার ব্যবহার করার। আজ আমরা জানব কিভাবে বৈজ্ঞানিক উপায়ে আপনার ভুলে যাওয়ার অভ্যাস দূর করে অসাধারণ স্মৃতিশক্তি অর্জন করা যায়। স্মৃতিশক্তি বৃদ্ধির প্রথম এবং সবচেয়ে গুরুত্বপূর্ণ ধাপ হল মনোযোগ দেওয়া। যখন আপনি কোনো কিছু পড়েন, শোনেন বা দেখেন, তখন আরও মনোযোগ দিন, তত ভালো মনে রাখতে পারবেন। অভ্যাস তৈরি করুন। পরের বার যখন আপনি আপনার ডায়েরিটি রাখবেন, সেটি অভ্যাসবশত না রেখে সচেতনভাবে রাখুন। লক্ষ্য করুন কোথায় রাখছেন, টেবিলে না তাকে। যদি টেবিলে রাখেন তবে টেবিলের টেক্সচার দেখুন। যদি তাকে রাখেন তবে বাম দিকে না ডান দিকে রাখলেন। এর পাশে আর কি কি আছে? চোখ বন্ধ করে কল্পনা করুন, এটিকে স্পর্শ করুন, গন্ধ নিন। সমস্ত ইন্দ্রিয় ব্যবহার করলে আপনি এমন জিনিস আবিষ্কার করবেন যা আগে কখনো লক্ষ্য করেননি। মনে রাখার ক্ষমতা বাড়াতে আপনার শেখা নতুন তথ্যের সাথে আপনার ইতিমধ্যে জানা তথ্যের মিল ও অমিলগুলো দেখুন। যেমন, রাশিয়ান রিপোর্টার সলোমন শেরেশেভস্কি তার অসাধারণ স্মৃতিশক্তির জন্য বিখ্যাত ছিলেন।
তিনি বছরের পর বছর ধরে দীর্ঘ তালিকা মনে রাখতে চিত্রকল্প বা হুক ব্যবহার করতেন। ধরুন, তিনি গ্রোসারি লিস্ট মনে রাখতে চান। তিনি কল্পনা করতেন যে তিনি একটি রাস্তা দিয়ে হাঁটছেন, ডিম রেখেছেন ল্যাম্পপোস্টের নিচে, দুধ ফোয়ারাটির পাশে, আর মাখন রেখেছেন একটি গাছের উপরে। এই তালিকা মনে করার জন্য তিনি কেবল কাল্পনিকভাবে সেই রাস্তা ধরে হেঁটে যেতেন এবং চারপাশে তাকিয়ে পুরো তালিকাটি বলে দিতে পারতেন। বিজ্ঞানীরা পরামর্শ দেন, স্মৃতিশক্তি তীক্ষ্ণ রাখতে দৈনিক ৬ থেকে ৯ ঘন্টা ঘুম অপরিহার্য। মস্তিষ্কের একটি অংশ যার নাম হিপোক্যাম্পাস, যা আমাদের মেমোরি কার্ড এবং হার্ড ডিস্কের মতো কাজ করে।
আমরা যখন ঘুমাই তখন এই অংশটি নতুন নিউরন তৈরি করে, যা স্মৃতিশক্তিকে তীক্ষ্ণ রাখে। মনে রাখবেন, প্রতিদিন একই সময়ে ঘুমোতে যান এবং একই সময়ে উঠুন। ঘুমানোর অন্তত ১ ঘন্টা আগে মোবাইল, ল্যাপটপ বা অন্য কোনো ডিভাইস ব্যবহার করা এড়িয়ে চলুন। খাবারের অভ্যাসের প্রভাব সরাসরি আপনার স্মৃতিশক্তির উপর পড়ে। ইউনিভার্সিটি অফ সিডনির একটি গবেষণায় দেখা গেছে, বেশি ফাস্ট ফুড বা রিচ ফুড খেলে মস্তিষ্কের বিশেষ স্মৃতি বিভাগ এবং হিপোক্যাম্পাস ক্ষতিগ্রস্ত হয়। তাই অ্যান্টিঅক্সিডেন্টযুক্ত খাবার বেছে নিন, প্রচুর ফল ও সবজি খান এবং প্রতিদিন এক কাপ গ্রিন টি পান করুন। সামুদ্রিক মাছ এবং বাদামে পাওয়া ওমেগা-3 এবং ফ্যাটি অ্যাসিডযুক্ত খাবার স্মৃতিশক্তির জন্য ভালো। ডাচ বিজ্ঞানীরা ৭২ জন শিক্ষার্থীর উপর গবেষণা করে দেখেছেন যে শেখার ৪ ঘন্টা পরে ব্যায়াম করলে তথ্য ধরে রাখতে আরও বেশি সাহায্য করে, কারণ ব্যায়াম করার ফলে এমন প্রোটিন নিঃসৃত হয় যা মস্তিষ্কের স্মৃতি সংরক্ষণকারী অংশকে আরও সক্রিয় করে তোলে। বিজ্ঞানীরা বলছেন, এই প্রোটিন নিঃসরণের প্রক্রিয়াটি কিছুটা সময় নেয়, তাই অধ্যয়নের ঠিক পরেই নয়, ৪ ঘন্টা পরে ব্যায়াম করুন। ধ্যান। নিয়মিত ধ্যান মস্তিষ্কে নিউরন বাড়াতে সাহায্য করে। তাইওয়ানের শিক্ষার্থীদের উপর পরিচালিত একটি গবেষণায় দেখা গেছে, যারা নিয়মিত ধ্যান করে তাদের স্মৃতিশক্তি আরও ভালোভাবে কাজ করে। লিখুন এবং বলুন। শেখার কয়েক দিনের মধ্যেই তা পুনরাবৃত্তি করুন। এটি লিখে ফেলুন, কারণ যখন আপনি লেখেন তখন তা আপনার মস্তিষ্কের মধ্যেও লেখা হয়ে যায়। জটিল তথ্যগুলোকে ছবি, চার্ট বা ডায়াগ্রামে ভেঙে দিন। আমাদের মস্তিষ্ক ছবি বা চিত্রকল্প আরও সহজে মনে রাখে। ইতিহাসে এমন অনেক বিখ্যাত ব্যক্তিত্ব আছেন যাদের জীবনের প্রথম দিকে স্মৃতিশক্তি খুবই দুর্বল ছিল, কিন্তু তারা বিশ্বাস, প্রচেষ্টা এবং অনুশীলনের মাধ্যমে অবিশ্বাস্য স্মৃতিশক্তি অর্জন করেছিলেন। আপনিও এই প্রক্রিয়াগুলি অনুসরণ করে আশ্চর্যজনক স্মৃতিশক্তি অর্জন করতে পারেন। যদি এই পদ্ধতিগুলি আপনার জীবনে কাজে লাগে, তবে অবশ্যই কমেন্টে জানান। আজ এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।